কাটা মাছ খান তাহলে এর 900 টাকা কেজি দিয়ে
বাগেরহাট মাছের বাজার। বাগেরহাট শহরে মাছের বাজারটা বিভিন্ন কারণে অনেক প্রসিদ্ধ। বেশ বড় মাছের বাজার। সমুদ্র থেকে যে মাছগুলো আসে পাশের কেবিতে আসে, সেই কেবি থেকে মাছগুলো খুচরা চলে আসে বাগেরহাট শহরের মানুষের জন্য। এই বাগেরহাট শহরে মাছের জন্য প্রসিদ্ধ এই মাছের বাজার। এই যে দেখতে পাচ্ছেন, দুপুরবেলায় মাছ বেচাকিনি শেষ, আবার ঈদের পরে পরপর, যে কারণেও মাছের বাজারে ভিড় কম। কোরবানি ঈদের পরে স্বাভাবিকভাবে বাজারে তো লোকজন কম থাকবে, তাই না ভাই? এই হচ্ছে বাগেরহাটের সৌন্দর্য মাছের বাজার। এই যে নেদ মাছ বিক্রি করা হয়, আমরা নেদ বলি, কেউ কেউ মেদ বলে, মেদ মাছ। এই যে দেখতে পাচ্ছেন মেদ মাছ। এই এখানে কয়েকটা দোকানে মেদ মাছ পাওয়া যায়। বাগেরহাট শহরে যারা মেদ মাছ পছন্দ করেন তাদের অবশ্যই এখানে আসতে হয়। এই যে ভাই, আসসালামু আলাইকুম, ভালো আছেন? আপনি কতদিন থেকে মেদ মাছ বেচেন?
আমি প্রায় 25-30 বছর।
25-30 বছর মেদ মাছ বেচেন।
জি।
ভাই, এর এক কেজি মাছের দাম কত?
বর্তমানে বিক্রি হচ্ছে 700 750, সর্বনিম্ন একটু মাছ সাইজ ছোট হলে 600।
আচ্ছা আচ্ছা, এই মাছগুলোর মূল ক্রেতা কারা?
এই শহরের লোকই কেনে, বাইরের লোকে কেনে, তারপরে গ্রাম থেকে লোক আসে তারাও কম বেশি কেনে।
আচ্ছা, যারা চেনে তারা মূলত কেনে। মূলত রিঠা মাছ, এটা হচ্ছে রিঠা মাছ, সামুদ্রিক রিঠা, এটাকে বাগেরহাট অঞ্চলে মেদ মাছ বলা হয়।
সামুদ্রিক।
ধন্যবাদ ভাই, ধন্যবাদ। আমরা আরও একটু মেদ মাছ দেখানোর জন্য সামনে এগোবো। ভাই আসসালামু আলাইকুম, এগুলো কি মেদ মাছ? আপনার এটা কি মাছ? হ্যাঁ, মোচন কাঁকড়া। কিন্তু রিঠা মাছের আর একটা জাত, অনেকগুলো জাত আছে, তার ভিতর একটা হচ্ছে কম দাম। এই যে এগুলো হচ্ছে মোচন কাঁকড়া বলা হয়, ঠিক আছে, রিঠা মাছের আরেকটা জাত। আর এই পাশে হচ্ছে অরিজিনাল মেদ, এটা মেদ, এইটা মেদ। ভাই এটার ওজন কয় কেজি হবে?
9 কেজি।
9 কেজি। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আপনার এই মেদ মাছটা কত করে বেচ?
আজ তো বেশি তিনটে মাছ কিনছি, দুইটা 900 করে বেচছে আজ তো বালিশে বালিশ বালিশ
আচ্ছা, আজ তো 900 টাকা করে বেচছে, আর কেটে বেচলে 1200।
1200।
বাগেরহাট অঞ্চলের মেদ মাছ খুবই জনপ্রিয় একটা মাছ। সামুদ্রিক যে রিঠা মাছগুলো, এটাকেই লোকালিটিতে মেদ মাছ বলা হয়। কাকা কেমন আছেন? মেদ মাছ খাইছেন কখনো? কেমন? আচ্ছা, ভালো খেতে। আচ্ছা, এই সাদাই পটকাটাতে কি করা হয় ভাই?
এটা দিয়ে ক্যাপসুল ঔষধের কভার বানায়,
ওষুধে। কোথায়
এগুলো অন্য ফ্যাক্টরি আছে, এগুলো আলাদা বিক্রি হয়, আলাদা বিক্রি হয়।
কোথায় সে ফ্যাক্টরি কোথায়? আচ্ছা, আলাদা বিক্রি হয়, মূলত চীন চলে যায়, চাইনিজরা এগুলো ওষুধ বানায়। ধন্যবাদ ভাই, ধন্যবাদ। আচ্ছা, আমরা অন্য মাছ নিয়ে কথা বলতে চাচ্ছি না। এগুলো হচ্ছে কোয়াভেল বলে, এই মাছটা কোয়াভেল। আর এটা ইলিশ মাছ, বাগেরহাটের অঞ্চলের যে ইলিশ মাছ।
এটা জাবা মাছ বলে।
হ্যাঁ, যাবা মা, এটা যাবা। দেই কাকা একটু একটু।
ইলিশ মাছ। এখানে আরও বড় সাইজের দুটো মেদ মাছ আমরা দেখতে পাচ্ছি। ভাই এইটা কয় কেজি এসেছিল যে মাথাটা ভাইজান, ওইটা কয় কেজি এসেছিল বড়টা? 10 কেজি প্লাস। এই যে আপনারা দেখতে পাচ্ছেন বাগেরহাটের মাছের বাজারে শুধু পাওয়া যাবে এই অঞ্চলের সবচেয়ে বড় বড় এবং দামি মাছ। এইগুলো হচ্ছে সেই মেদ মাছ। যারা মেদ মাছ পছন্দ করেন বাগেরহাট শহরের বাজারে চলে আসবেন, প্রতিদিন এটা পাবেন। কিন্তু বাগেরহাটের অন্যান্য বলছি কোচ পলাশ, কোচ পলাশ যে সার্চ দিলে পেয়ে যাবেন।
আপনার চ্যানেলটা সাবস্ক্রাইব।
ফেসবুক না, ইউটিউব, ইউটিউব কোচ পলাশ বাংলায় সার্চ দেন, ককারে কো চ পল একাল্লা তালি বসে পেয়ে যাবেন। আচ্ছা, এই হচ্ছে বাগেরহাট শহরের, আপনি এমন কোনো মাছ নাই যা বাগেরহাট শহরের মাছের বাজারে পাবেন না। কারণ বাগেরহাট অঞ্চলের যারা মোটামুটি একটু উচ্চবিত্ত শ্রেণীর, তারা এখান থেকে ভালো ভালো মাছ সংগ্রহ করেন বিধায় এখানে প্রচুর সামুদ্রিক এবং নদীর মাছ পাওয়া যায় এবং মাছগুলো অনেক দামি হয়। এই যে আমরা বাগদার চিংড়ি দেখতে পাচ্ছি, তার পাশে মাছ। এখানে পাশে নদী থাকার জন্য নদী থেকে সরাসরি ধরে সে মাছগুলো,
নদী থাকা দামও বেশি আছে।
দামও বেশি, দামও বেশি। এই যে বড় আকৃতির বল, এই যে হরিণা চিংড়া, ওদিকে বাগদা, এদিকে রুই, ভেটকি আছে, রুই, পাশে চাষের পাঙাশ, এই চাষের কই। মাছের বাজারটা বেশ বড়, এখান থেকে অনেক দূর। আবার এদিকে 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 এলাকায় জেলা শহর হওয়ার জন্য যথেষ্ট বড় আকারে মাছের বাজার এবং সমুদ্র কূলবর্তী শহর হওয়ার জন্য বাগেরহাটের মাছের জন্য অত্যন্ত প্রসিদ্ধ। এই যে ইলিশে ভাইজান আসসালামু আলাইকুম, ভালো আছেন? এই ইলিশ মাছগুলো কি কেবি থেকে নামাইছেন আপনারা? কেবির মাছ, তার মানে সরাসরি।
কুদ্দুস ভাই
কাকা এইটা এই কোন এলাকা থেকে মাছগুলো ধরা?
সব বিক্রি গেছে। এটা বেকুটিয়া আছে, সমুদ্র আছে, বিভিন্ন জায়গায়। এই ডিম ছাড়া দেবো
আচ্ছা আচ্ছা, কিন্তু আমাদের এই মাছগুলো যখন ঢাকায় যায় তখন সব গড়ে যে পদ্মার ইলিশ বলা হয়, কিন্তু আসলে কিন্তু মাছ কিন্তু এই অঞ্চলের মাছ, ঠিক আছে? এই যে আমি আমার ফেসবুকে বা ইউটিউব চ্যানেল সবসময় বলি যে এটা আমাদের অঞ্চলের মাছ, ইলিশ মাছ আমাদের এই বরিশাল, তারপরে বাগেরহাট, এই অঞ্চলের মাছ। এই যে বড় সাইজের ইলিশ, এই ওরে কি বলে, বাল্বটা কাঁপছে, এই যে এই জন্য একটু দেখাচ্ছে।
ভাইজান, এখানে এই একটার ওজন কতটুকু আছে?
1 কেজি সাইজ, 1 কেজি 950, 900,
1 কেজি সাইজ কত করে চাচ্ছেন? কত করে বেচতেছেন এটা?
1500 টাকা।
1500 টাকা কেজি। একদম তাজা মাছ, দেখলে বোঝা যায় একদম তাজা। এত তাজা মাছ সাধারণত ঢাকায় পাওয়া যায় না।
অত বড় তো নেবো না,
একদম আপনি কেবি মানে যেখানে ইলিশ মাছ সমুদ্র বা নদী থেকে নেমে প্রথম নামা হয়েছে সেখান থেকে এরা এনে ডাইরেক্ট বিক্রি করছে। ধন্যবাদ, ধন্যবাদ আপনাদের। ধন্যবাদ কাকা, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। জি।